Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখরা, সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। তো আজকের ব্লগে আমি শেয়ার করিয়ার এই যে আছে রানার বিনস, ব্রিটিশ সিম যেগুলা, এই গাছের মাঝে ফুল হওয়া শুরু হয়েছে। এতে পার্পল বিন, পার্পল বিনসের মাঝে একটা দুইটা ফুল হওয়া শুরু হয়েছে। আর রানার বিনস যেগুলো, এগুলোর মাঝে খুব সুন্দর রেড ফুল, লাল ফুল এগুলো হওয়া শুরু হয়েছে। দেখতে পারা বেশ সুন্দর লাগে দেখতে। গাছগুলো বেশ বড় হয়েছে। তো এই গাছগুলার কীভাবে আমি যত্ন নিই যাতে এই ফুলগুলা জড়িয়া না পড়ে। অনেক সময় দেখা যায় ফুলগুলা জড়িয়া পড়ে যায়, সবগুলা থেকে বিনস হয় না। তো কীভাবে যত্ন নিলে গাছের প্রচুর পরিমাণে ফুল আইব আর বিনসও ধরব, আজকের ভিডিও শেয়ার করি। আর তো দেখতে থাকা, যদি ভালো লাগে আমার আজকের এই video please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। এই রানার বিনসের গাছগুলো সাধারণত এপ্রিল মাসের মাঝামাঝি সময়, যে সময় একটু গরম পড়ে, এপ্রিল মাসে কিছুদিনের লাগে একটু গরম থাকে, প্রায় 1 উইক 2 উইকের লাগে একটু রোদ গরম থাকে। এই সময় যদি রোপণ করা যায় গাছ মরে না, কোনো অসুবিধা হয় না, টবের মাঝে অথবা মাটির মাঝে, অথবা মে মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহে যে কোনো সময় রোপণ করা যায়। তো আমি প্রতি বছরই এপ্রিল মাসের মাঝামাঝি সময় অথবা মে মাসের প্রথম দিকে গাছ রোপণ করি। তো এই বছর আসলে অনেক লেট হয়েছে। প্রথমে ভাবছিলাম এগুলার গাছ আর রোপণ করি আর না, তারপরে ভাবলাম যে অল্প কিছু করিলাই ভালো লাগে আসলে দেখতে, কতটা ধরলো বা ধরলো না, আসলে এগুলা আমি অতটা ইয়ে করি না। গাছ লাগাইতে আমার ভালো লাগে, আর যে ফুল আর গাছ বড় ওর আর একটু একটু দরের, এগুলোই আমার ভালো লাগে। এই যে দেখতে পারো একটা বি পরাগায়ন করে। এই গাছগুলো লাগাইছি আমি মে মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে, আর এখন জুন মাস, জুন মাসের 21 তারিখ আজকে। তো মাশাআল্লাহ গাছগুলা বেশ লম্বা হইছে, ফেন্সের দিকে উঠতেছে সবগুলা গাছ। আর আমি এত বেশি লাগাই না, অল্প কিছু গাছ লাগাইছি দেখতে পারা। তো আজকে এই গাছের গোড়ার মাঝে কিছু সার দিয়া দিয়া আর কিভাবে যত্ন নিলে গাছগুলো আরও দ্রুত বড় হইব প্রুনিং করিয়া দিব। প্রথমেই আমি গাছের আগা ভাঙ্গিয়ে দিই, আর আগা ভাঙ্গিয়ে দেওয়া মানে প্রুনিং করা। আর প্রুনিং করার পরে সাথে সাথে দেখবা ফুল হওয়া শুরু হয়েছে আর নতুন করে শাখা প্রশাখা দেওয়া শুরু হয়। তো প্রুনিং করলে আসলে অনেক খাবারের দরকার হয়, প্লান্ট ফুড দেওয়া লাগে, না হলে দেখা যাবে নতুন করে যে শাখা প্রশাখা বাইর হয়েছে বা বাইর হইতো এগুলা তেমন একটা হেলদি নাই।
আর ফুলগুলো যদি বাইরে এগুলা ঝরিয়া পড়ি যাইব। এই যে আগা দেখতা পাররা অনেক লম্বা অইছে, এই আগা আমি কাটিয়া দিলাইমু। এইখানের মাঝে কাটিয়া দিয়ার, এই তো কাটিয়া দিলাম। এখন দেখা যাইব বেশ সুন্দর অইয়া এই যে ফুল, আর এইখান থাকি ফুল আওয়া শুরু অর। তো আরও নতুন করি ফুল আওয়া শুরু অইব, আর নতুন করি এখান থাকি শাখাও বাইর অইব। উপর দিকে আর একটা গাছের আগা ভাঙ্গিয়া দিছি, এই আর একটা আগা ভাঙ্গিয়া দিয়ার, এখানে কাটিয়া দিয়ার। আর বাকিগুলো আস্তে আস্তে লম্বা অর, যেগুলা বেশি লম্বা অইছে এগুলার আগা ভাঙ্গিচ্ছি, আর যেগুলা আস্তে আস্তে লম্বা অর এগুলার এখন আগা ভাঙ্গিয়ার না, আর একটু লম্বা অইলে আগা ভাঙমু। এই যেগুলা আছে এগুলার আগা এখন ভাঙ্গিয়ার না, আরও লম্বা যে সময় অইব ওই সময় ভাঙ্গিয়া দিমু। এখন আমি যে কাজটা করিয়ার, গাছের গোড়ার মাঝে যে নিচের পাতাগুলা, এই পাতাগুলা কাটি দিয়ার। অনেকে মনে করতা পারইন যে নিচের পাতা কাটিয়া দিলাইলে হয়তো গাছ মরি যাইব। তো গাছ মরতো নায়, আসলে নিচের পাতায় যে অতিরিক্ত ভিটামিন টানিয়া নের, এগুলা কাটিয়া দিলাইলে অতিরিক্ত পানিও টানা লাগতো না, অতিরিক্ত পানি দেওয়া লাগতো না। আবার অতিরিক্ত যে খাবারগুলা এই পাতায় খার, এগুলা অন্যান্য পাতায় পাইব। তো নিচের দিকটা আমি কাটিয়া বালা করি দিয়ার। আল্লাহ, পাতা কাটার সময় না সময় আমি গাছের লতও কাটিলাই। তো একটু কেয়ারফুলভাবে কাটিবা। তো নিচের সবগুলা পাতা আমি কাটিয়া দিমু। এই যে পটের গাছের পাতাগুলো কাটিয়া দিলাম। এখন আলো বাতাস দেখা যাইব যে এখানের মাঝে আইব, আর সূর্যের আলোটা আইয়া গোড়ার মাঝে পড়তে পারবো। আর এইখানের মাঝে যে পানি দেই, পানিগুলো এত দ্রুত টানিয়া নেয়, তো নিচের যে পাতায় পানি টানিয়া নিত, এগুলো বন্ধ অইব এখন। আর এখন গাছের গোড়ার মাঝে কিছু খাবার দিয়া দিমু আমি, কিতা দিয়ার দেখাইমু এখন। গাছের গুড়ির মাঝে দেওয়ার লাগি কিছু কম্পোস্ট আমি রেডি করি নিয়ার। তো মাল্টি পারপাস কম্পোস্ট দিছি। এই মাল্টিপারপাস কম্পোস্টের মাঝে কিছু চিকেন ম্যানুর দিয়ার। কিছু বন মিল আমি দিমু এখন। মিক্স করি নিয়ার কম্পোস্টর সাথে সব কিছু।
তো মিক্স করা হয়ে গেছে, এখন আমি গাছের গুঁড়ি দিয়া দিমু। মাটি দেওয়ার আগে এই যে গুড়ির মাটিগুলো একটু কুড়িয়া নিয়ার, একটু লুজ করে নিয়ার, যাতে আমি সার দিতাম পারি, আর দিলে ইজিলি গাছের গোড়ায় পায়। খুবই ড্রাই, অনেক পানির দরকার হয় এগুলোর মাঝে। গাছের মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি না দিলে দেখা যায় গাছ তেমন একটা বড় হয় না, আর ফুল যেগুলো আয় এগুলা জড়িয়া পড়ে যায়। তো কুড়িয়া নিছি গালার এই যে সাইটের মাটি। এখন এইখান থেকে দিয়া দিয়ার মিক্সড করা কম্পোস্ট, সাথে দিয়ার কিছু গার্ডেনের মাটি। আগে পটের মাঝে মাটি একটু কম দিছিলাম, তো আর একটু মাটি দিয়া দিলাম। এখন মাটি দিয়ে আর কম্পোস্ট সব কিছু একসাথে মিক্স করে নিয়ার। এই তো দিয়া দিলাম। বাকি রয়েছে এই যে গাছ, এই গাছগুলোর গোড়ার মাঝেও আমি দিয়া দিমু সেম একইভাবে। সার কম্পোস্ট দেওয়ার পরে এখন আমি দিয়া দিমু এই যে Miracle Grow all purpose plant food যেগুলো দিয়া দিমু আমি। তো কিভাবে দেওয়া হয় এখানের মাঝে ইনস্ট্রাকশন দেওয়া আছে। সব কিছু দেওয়া আছে। তো এগুলো পানির মাঝে মিক্স করে দেওয়া লাগে। আমার যতটুকু দরকার অতটুকু আমি দিয়ার। পানির মাঝে দিলাম একটা স্টিক দিয়ে এখন এগুলা মিক্স করে নিয়ার, ভালো করে মিক্স করা লাগে। তো মিক্স করা হয়ে গেছে এখন। তো গাছের গুঁড়ির মাঝে দিয়ার সপ্তাহে একবার আমি এই প্লান্ট ফুড দিব। আর প্রতিদিনই, এখন তো যেহেতু গরম আর বেশি গরম রোদ উঠে, তো প্রতিদিনই গাছের গোড়ার মাঝে নর্মাল পানি দেওয়া লাগে, পানি দেওয়া লাগে। যদি পানি না দেয় তাহলে দেখা যাইব গাছগুলা তেমন একটা হেলদি হন না, আর ফুল যা আইব সবগুলা জড়িয়া জড়িয়া আস্তে আস্তে পড়ে যাইব। আর সপ্তাহে একবার প্লান্ট ফুড ইউজ করা যায়। এই তো দিয়া দিলাম।
তো যদি ভালো লাগে আমার আজকের এই video, like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. আর নতুন যারা আছেন, সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলের পাশে থাকবা। ভালা থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।